Sonpur নামক এক গ্রামে রামু তার স্ত্রী কমলা এবং তাদের একমাত্র মেয়ে মিষ্টিকে নিয়ে বাস করে। সোনপুর বাজারে রামুর একটি রুটি সবজির দোকান ছিল। রামু সেখানে বিভিন্ন ধরনের রুটি এবং সবজি বিক্রি করত। রামুর দোকানে বিভিন্ন রঙের রুটি পাওয়া যেত, যেমন সবুজ রুটি, হলুদ রুটি, লাল রুটি, কমলা রুটি, এমনকি তার দোকানে কালো রঙের রুটিও পাওয়া যেত। রামু বিভিন্ন কালারের ক্যাপসিকাম, বিট, গাজর এবং বিভিন্ন শাকসবজি ব্যবহার করে রুটিগুলো তৈরি করে থাকত। তার দোকানের এই বিভিন্ন রঙের রুটি অনেকেই খুবই পছন্দ করত আর সেগুলো খেতেও খুবই সুস্বাদু হতো। তাই রামু সেই দোকান চালিয়ে মোটা টাকায় ইনকাম করত। একদিন,
কই গো কমলা, তাড়াতাড়ি আমাকে খাবারটা দাও, আমাকে দোকানে যেতে হবে তো।
শোনো না, আজকে না বাড়িতে মুড়ি নেই, মুড়ি শেষ হয়ে গেছে। তুমি তো দোকানেই যাচ্ছ, দোকান থেকে গরম গরম দু তিনটে রুটি খেয়ে নিও। এখন মুড়ি কিনতে গেলে তো অনেক দেরি হয়ে যাবে তোমার।
তুমি কি পাগল হয়ে গেছো? আমি দোকানে রুটি খাবো? তুমি জানো না আমি 3টে রুটি বিক্রি করতে পারলে 18 টাকা লাভ করতে পারবো? ওই 3টে রুটি আমার পেটে গেলে আমি তো একটা টাকাও লাভ করতে পারবো না। তুমি তো জানো আমি টাকা সঞ্চয় করতে কত ভালোবাসি।
আরে বাবা, সবসময় এত কিপটেমি করলে হয় না। তুমি প্রত্যেকদিন জলমুড়ি খেয়ে দোকানে যাও, রোজ রোজ জলমুড়ি খেতে তোমার ভালো লাগে? একদিন দোকান থেকে দু তিনটে রুটি খেলে এমন কিছু ক্ষতি হয়ে যাবে না তোমার। আর শোনো, দয়া করে আজকে মিষ্টির স্কুলের ফিসটা দিয়ে যাও। টাকার কথা শুনে রামুর মুখের ভঙ্গিমা পুরোপুরি পাল্টে যায়। আসলে রামু ভীষণ পরিমাণে কৃপণ প্রকৃতির ছিল। সে এক এক টাকা সঞ্চয় করে রাখত। কিভাবে কম খরচে সংসার চালানো যায় এবং কিভাবে বেশি বেশি টাকা সঞ্চয় করা যায়, এটাই ছিল তার জীবনের মূল লক্ষ্য। কি হলো, কি বললাম? টাকাটা দিয়ে যাও। আজকে আবার কোন বাহানা করবে শুনি? ঠিক এমন সময় সেখানে তাদের মেয়ে মিষ্টিও চলে আসে। মিষ্টি খুবই খুশি হয়ে তার বাবার কাছে আবদার করে বলে, বাবা, ও বাবা, দেখো না, আমার বন্ধুরা আমাকে রান্নাবাটি খেলতে নিচ্ছে না। আমার কাছে কোনো খেলনাবাটি নেই তো, সেই জন্য ওরা আমাকে খেলতে নেবে না বলছে। তুমি আজকে আমার জন্য খেলনাবাটি কিনে এনে দেবে তো? আমিও ওদের মতো রান্নাবাটি খেলবো।
অত খেলাধুলো করতে হবে না, এত টাকা খরচা করে পড়াশোনা করাচ্ছি, মন দিয়ে পড়াশোনা করো। দেখেছো তো, তোমার মেয়েও একেবারে তোমার মতোই হয়েছে, বাবার মতো তো আর হতে পারলো না। সব সময় শুধু টাকা আর টাকা, টাকা ছাড়া তোমাদের মুখে তো আর কোনো কথাই থাকে না।
এই, তুমি টাকাগুলো নিয়ে স্বর্গে যাবে? আমাদের দুটো নয়, তিনটে নয়, মাত্র একটাই মেয়ে। আর একমাত্র মেয়ের ইচ্ছাগুলো যদি আমরা পূরণ করতেই না পারি, তাহলে আর কিসের বাবা মা আমরা? তুমি আজকে যদি টাকা না দিয়েছো তাহলে কিন্তু খুব ঝামেলা হবে বলে দিলাম। এভাবেই অনিচ্ছা থাকা সত্ত্বেও রামু তার বউয়ের হাতে কিছু টাকা দিয়ে সেখান থেকে চলে যায়। সকাল সকাল এত টাকা খরচা হয়ে যাওয়ায় রামুর মন একেবারেই ভালো থাকে না। এমনকি সে দোকানে গিয়েও দোকান থেকে রুটি সবজি খায় না। সে না খেয়েই দোকানদারি করতে থাকে। অন্যদিকে কমলা তার মেয়েকে সঙ্গে করে স্কুলে নিয়ে গিয়ে স্কুলের ফিসটা মিটিয়ে দেয়। আর সেই সাথে বাড়িতে ফিরে আসার সময় মিষ্টিকে রান্নাবাটি খেলার জন্য কিছু খেলনা কিনে দেয়। এর ফলে মিষ্টি খুবই খুশি হয়। সে ছোট ছোট খেলনা বাটিগুলো বাড়িতে নিয়ে আসার পরেই সেগুলো নিয়ে খেলতে ব্যস্ত হয়ে পড়ে। কিরে কমলা, আর কতক্ষণ খেলবি? বাড়ি চলে আয়, খেয়ে নিবি আয়। সকাল থেকে কিছুই তো খাসনি, তোর কি এখনো খিদে পায়নি? মিষ্টি তখন তাদের বাড়ির পেছনের দিকে একটা ফাঁকা জায়গায় কয়েকটা বন্ধুদের সঙ্গে রান্নাবাটি খেলতে ব্যস্ত ছিল।
না মা, আজকে আমি নিজে রান্না করে খাবো। আজকে আমি তোমার রান্না করা খাবার খাবো না। এই দেখো আমি রান্না করছি।
এই মেয়েটা না সত্যি পাগল হয়ে গেছে। ঠিক আছে, কত খেলতে পারিস খেলে নে, খিদে পেলে চলে আসিস কিন্তু। এই বলে কমলা সেখান থেকে চলে যায়।
এই আজকে না আমি আমার বাবার মতো রুটি বানাবো। এই দেখ এখানে কত কাদা মাটি আছে, আমি এই কাদা মাটি দিয়ে রুটি বানাবো, ঠিক আছে? আমার রুটি বানানো হয়ে গেলে আমি তোদেরকে খেতে দেব, আর আমিও তোদের সঙ্গে রুটি খাবো।
এই বলে মিষ্টি খানিকটা কাদামাটি নিয়ে ছোট ছোট মাটির রুটি তৈরি করে।
এই নে, আমার রুটি বানানো হয়ে গেছে, তোরা এবার খেয়ে নে। সত্যিকারের খেতে হবে কিন্তু। দাঁড়া আমি আগে খেয়ে দেখি। ওয়াও, কি সুন্দর হয়েছে। এই তোরা খেয়ে দেখ, এই মাটির রুটিগুলো কিন্তু খুবই টেস্টি হয়েছে।
এ বাবা, তুই সত্যি সত্যি মাটির রুটিগুলো খেয়ে নিলি? তুই জানিস না মাটি খেতে নেই? মাটি খেলে আমাদের পেটে রোগ হবে তো। আমি একবার মাটি খেয়েছিলাম বলে আমার মা আমাকে খুব মেরেছিল। আমি খাবো না বাবা, তোরা খা।
তোকে খেতে হবে না, যা ভাগ এখান থেকে। মিষ্টি তুই আমাকে দে, আমি মাটির রুটি খাবো। আমার তো মাটি খেতে খুব ভালো লাগে, তাই আমি আমার মাকে লুকিয়ে লুকিয়ে রোজ মাটি খাই, আর আজকে আমি মাটির রুটি খাবো।
এভাবেই মিষ্টি তার দুই একটা বন্ধুর সঙ্গে মাটির রুটি খায়। তারা বয়সে ছোট হওয়ায় তাদের মুখে ওই মাটির তৈরি রুটির স্বাদ বেশ ভালোই লাগে। মিষ্টি সেদিন সারাদিন এভাবেই রান্নাবাটি খেলতে ব্যস্ত থাকে। বিকেলবেলা মিষ্টির বাবা বাড়িতে এলে মিষ্টি দৌড়ে তার বাবার কাছে যায় এবং বলে,
বাবা দেখো, আমি তোমার মতো রুটি বানিয়েছি। এই দেখো আমি মাটি দিয়ে রুটি বানিয়েছি, খেয়ে দেখো এই রুটিগুলো খুব ভালো হয়েছে। আমি খেয়েছি আর আমার বন্ধুদেরকেও খাইয়েছি, কি সুন্দর খেতে।
এই মেয়ে, তুই কি সত্যি সত্যি মাটির রুটি খেয়েছিস নাকি তুই মজা করছিস?
না গো মা, সত্যি, আমি সত্যি বলছি, এই রুটিগুলো খেতে খুবই সুস্বাদু। তুমি যেই সত্যিকারের রুটি বানাও সেই রুটিগুলো থেকেও এই রুটিগুলো খেতে দারুণ। এই দেখো আমি তোমাকে এখনই দেখাচ্ছি খেয়ে।
এই বলে মিষ্টি একটা মাটির রুটি তুলে মুখে দেয়। এই দেখে কমলা প্রচন্ড পরিমাণে রেগে যায় আর সে তার মেয়েকে ঠাস করে একটা চড় মারে।
বেয়াদব মেয়ে, কার কাছ থেকে শিখেছিস এগুলো? মাটি কেউ খায় কখনো? সকাল থেকে খাওয়ার জন্য ডাকছি, একবারও বাড়িতে এলি না তুই। বাড়ির খাবার না খেয়ে তুই এখন মাটি খেয়ে বেড়াচ্ছিস। তুই জানিস মাটি খেলে পেটে নানান রকমের রোগ হতে পারে? তোকে খেলনাবাটি কিনে দেওয়াটাই আমার ভুল হয়েছে। কি গো, তুমি কোন জগতে চলে গেলে? মেয়েকে কিছু বলতে পারছো না তুমি? আসলে রামু তখন অন্য জগতেই ছিল। মিষ্টির মাটির রুটি বানানো দেখে রামুর মাথায় তখন এক অদ্ভুত রকমের আইডিয়া আসে। আসলে রামু এমনিতেই ভীষণ পরিমাণে কৃপণ ছিল। সে সবসময় চেষ্টা করত কিভাবে তার রুটি সবজির ব্যবসা আরো বড় করা যায়। সেই সাথে রামু এটাও চেষ্টা করত কম টাকা ব্যয় করে কিভাবে দ্বিগুণ টাকা রোজগার করা যায়। কিন্তু কয়েকদিন যাবৎ বাজার দর ভীষণ পরিমাণে বেড়ে যাওয়ায় রামু আগের তুলনায় বেশি টাকা দোকান থেকে উপার্জন করতে পারে না। তাই সে মনে মনে এক অদ্ভুত ফন্দি আঁটে। রামুকে এভাবে মিচকি মিচকি হাসতে দেখে কমলা খুবই অবাক হয়ে বলে, এই তুমি মনে মনে কি ভাবছো আর একা একা হাসছো কেন তুমি? তোমার মেয়ে তোমার মতোই হয়েছে, এটা দেখে তুমি খুব খুশি হচ্ছ তাই না? তোমার মেয়ে মাটির রুটি খেয়ে পেট ভরাচ্ছে, এবার তো আর বাড়িতে রুটি বানানোর প্রয়োজন পড়বে না, তোমার সংসার খরচের টাকাও বেঁচে যাবে।
আহ কমলা, তুমি আবার থামো। মেয়েকে এত বকাবকি করে হচ্ছে না, এবার তুমি আমাকে বকাবকি করা শুরু করলে। বাচ্চা মেয়ের মাথায় অত বুদ্ধি আছে? আর তাছাড়া ছোটবেলায় অনেক বাচ্চাই তো এরকম মাটি খেয়ে থাকে। বুঝিয়ে বলো না, নিশ্চয়ই বুঝতে পারবে। এরকম ভাবে মারধর করো না।
রামুর কথা শুনে কমলা আর কিছু বলে না। তবে রামু পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে তাদের বাড়ির পেছনের দিকে চলে যায়। সেখান থেকে রামু মাটির কয়েকটা ঢিলা নিয়ে বাড়ির মধ্যে ঢুকে পড়ে। প্রথমে রামু সেই মাটির ঢিলা একেবারে মিহি মিহি করে গুঁড়ো করে নেয় এবং একটি চালনির সাহায্যে ওই মাটির মধ্যে থেকে বালি এবং কাকড়গুলোকে আলাদা করে। সেই গুঁড়ো করা মাটি রামু একটা প্যাকেটের মধ্যে ভরে। রামুকে মাটি নিয়ে এসব করতে দেখে কমলা প্রচন্ড পরিমাণে অবাক হয়। কি গো, তুমি এসব বাচ্চাদের মতো কি করছো? এই মাটি নিয়ে কি করবে তুমি? মাটিগুলো প্যাকেটের মধ্যে ভরলে কেন? কোথায় নিয়ে যাবে এটা?
কমলা, আমি তোমার মেয়ের মতো আজ থেকে মাটির রুটি বানাবো। <laughs> জানি অবাক হচ্ছে তাই তো? আসলে কি বলতো কমলা, বাজার দর প্রচন্ড পরিমাণে বেড়ে গেছে, সেই জন্যই আমি ভাবছি আটার সঙ্গে মাটির গুঁড়ো মিশিয়ে রুটি বানাবো। এর ফলে কম টাকা ব্যয় করে দ্বিগুণ টাকা লাভ করতে পারবো। <laughs>
রামুর মুখে এমন কথা শুনে কমলা ভীষণ পরিমাণে অবাক হয়। তোমার মাথা কি সত্যি খারাপ হয়ে গেছে? তুমি এখন লোকজনকে মাটির তৈরি রুটি খাওয়াবে? তোমার এত লোভ কিসের বলো তো? এত লোকজন আমাদের দোকানে রুটি সবজি খেতে ভালোবাসে। প্রত্যেকদিন তুমি তো ভালো টাকাই ইনকাম করো, তারপরও তোমার হচ্ছে না। এবার তুমি লোক ঠকানো শুরু করবে? আর তাছাড়া তুমি কি মানুষজনকে বোকা ভেবেছো? কেউ যদি ধরে ফেলে তাহলে কি হবে?
তোমাকে ওসব নিয়ে চিন্তা করতে হবে না। আর তাছাড়া আমি আমার ব্যবসার ক্ষেত্রে কি করছি না করছি সেটা নিয়ে তোমার মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। তুমি আমাকে যতটা বোকা মনে করছো আমি ততটা কিন্তু বোকা নয়। তোমার কাছে 1 টাকা 2 টাকার কোনো মূল্য নাই থাকতে পারে, কিন্তু আমি যদি আটার মধ্যে মাটি মিশিয়ে 10 টাকাও বাঁচাতে পারি তাহলে সেটাই আমার কাছে অনেক, বুঝেছো?
এই বলে রামু মাটি নিয়ে দোকানে চলে যায়। রামু প্রথম দিন আটার মধ্যে অল্প পরিমাণে মাটি মিশিয়ে রুটি বানায়। তার দোকানের গ্রাহকরা সেই রুটি খেয়ে কিছুই বুঝতে পারে না। এর ফলে রামু খুবই খুশি হয়। আস্তে আস্তে রামু আটার সঙ্গে মাটির পরিমাণও বাড়াতে থাকে। এভাবেই দেখতে দেখতে এক সপ্তাহ কাটে। একদিন রামুর এক প্রতিবেশী তার দোকানে রুটি খেতে আসে।
আচ্ছা রামুদা, তোমার রুটিটা খেয়ে এরকম মাটি মাটি মনে হচ্ছে কেন বলো তো? কদিন ধরে দেখছি তোমার দোকানের রুটির স্বাদ কিন্তু একেবারে পাল্টে গেছে। রুটিগুলো থেকে কেমন যেন একটা পোড়া পোড়া মাটির গন্ধ পাওয়া যাচ্ছে। আরে দাদা, ওটা পোড়া মাটির গন্ধ নয়। আসলে আমি তো আগে গ্যাস ওভেনে রান্না করতাম, কিন্তু এখন গ্যাসের দাম বেড়ে যাওয়ায় আমি এখন কাঠের উনুনে রান্না করা শুরু করেছি। আর কাঠের উনুনে রান্না করার রুটির মধ্যে তো এরকম একটা গন্ধ থাকেই, তাই না? আর তাছাড়া কাঠের উনুনে বানানো রুটি তো সকলেই পছন্দ করছে, তবে আপনার কেন ভালো লাগছে না আমি সেটা বলতে পারবো না। সবারই তো পছন্দ আলাদা, তাই না? এই না না, আমার ভালো লাগছে না আমি সেটা কখন বললাম? রুটিগুলো খেতে তো এমনিই ভালো লাগছে, স্বাদটা জাস্ট একটু পাল্টে গেছে, সেটাই বলছিলাম আর কি।
মদনের কথা শুনে রামু মনে মনে খুবই খুশি হয়। এভাবেই রামু লোকজনকে বোকা বানিয়ে মনে মনে নিজেকে খুবই চালাক ভাবতে শুরু করে। দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন মিষ্টি তার কয়েকটা বন্ধু বান্ধবকে নিয়ে তার বাবার রুটি সবজির দোকানে আসে।
বাবা, আমার বন্ধুরা আজকে তোমার দোকানে রুটি সবজি খেতে এসেছে, তুমি এদের সবাইকে রুটি সবজি খেতে দাও তো।
এই মেয়ে, তুই তোর বন্ধুদেরকে এখানে এনেছিস কেন? তুই আবার এদেরকে বলিসনি তো যে তুই এদেরকে ফ্রিতে রুটি খাওয়াবি?
না বাবা, আমার বন্ধুরা তো সবাই টাকা এনেছে, সবাই টাকা দিয়েই রুটি সবজি খাবে, কারণ আমি তো জানি টাকা ছাড়া তুমি কাউকেই রুটি সবজি দেবে না। <laughs> তবে তোমার মেয়েকে তুমি ফ্রিতে রুটি সবজি দেবে তো, নাকি আমার কাছ থেকেও তুমি টাকা নেবে? তুমি তো খুবই কিপটে।
এই মেয়ে, একদম মায়ের মতো বড় বড় কথা বলবি না। যা, তোর বন্ধুদেরকে নিয়ে দোকানের মধ্যে বসে পড়, আমি তোদেরকে এখনই রুটি সবজি দিচ্ছি।
মিষ্টি খুশি হয়ে তার বন্ধুদেরকে নিয়ে দোকানের মধ্যে বসে পড়ে। রামু বাচ্চাগুলোকে রুটি সবজি খেতে দিলে সকলেই মজা করে রুটি সবজি খেতে থাকে। অন্যদিকে মিষ্টি সময় মতো বাড়িতে না ফেরায় কমলা মিষ্টিকে খুঁজতে খুঁজতে তাদের দোকানে এসে পৌঁছায়। নিজেদের দোকানে মিষ্টিকে তার বন্ধু বান্ধবদের সঙ্গে রুটি সবজি খেতে দেখে কমলা রামুর উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। কি গো, তোমার লজ্জা করে না তাই না? তুমি এইটুকুটুকু বাচ্চাদেরকেও ছাড়ছো না। তুমি বড়দেরকে মাটির রুটি খাওয়াচ্ছ ঠিক আছে, কিন্তু এই ছোট ছোট বাচ্চাদেরকে তুমি মাটির রুটি খাওয়ালে এদের তো স্বাস্থ্যের ক্ষতি হবে। আর তুমি আমাদের মেয়ের কথাটা একবারও চিন্তা করলে না। টাকার লোভে তুমি এতটাই অন্ধ হয়ে গেলে। দেখো, তুমি এগুলো বন্ধ করো, না হলে কিন্তু আমি সবাইকে বলে দেব তুমি আটার সঙ্গে মাটি মিশিয়ে মাটির রুটি বানিয়ে সবাইকে খাওয়াচ্ছ। এমন সময় তাদের প্রতিবেশী মদন সেখানে চলে আসে।
ও, আমি এবার বুঝতে পেরেছি কেন তোমাদের দোকানে রুটি খেতে মাটি মনে হয়। রামুদা, তুমি এরকম ভাবে লোকজনকে ঠকাচ্ছ, তুমি আমাদেরকে মাটির রুটি খাওয়াচ্ছ। দাঁড়াও, আমি এখনই খাদ্য দপ্তরে ফোন করে ফুড ইন্সপেক্টরকে ডাকছি। তোমার দোকান আমি পুরোপুরি বন্ধ করে তারপরেই ছাড়বো।
এই শুনে রামু এবং কমলা দুজনেই ভয় পেয়ে যায়।
না না মদন, তুমি দয়া করে এরকম করো না, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি সত্যিই ভুল করে ফেলেছি, আমি আর কখনো এরকম করবো না। আর তাছাড়া আমি বেশি দিন যাবত এই কাজটা করছিও না, খুব বেশি হলে 10-15 দিন হবে। তুমি তো আমার ভুল ধরিয়ে দিয়েছো। আমার দোকান বন্ধ হয়ে গেলে আমার বউ বাচ্চার কি হবে বলো তো? আমি এবার থেকে সৎ পথেই রুটি সবজি বিক্রি করবো, তুমি আমাকে পুলিশে দিও না।
হ্যাঁ মদন দা, দয়া করে তুমি একে ছেড়ে দাও। রামু নিজের ভুল বুঝতে পেরেছে, আর রামু যখন নিজের ভুল স্বীকার করেছে তখন রামু আর এরকম কখনোই করবে না। দয়া করে একে একটা সুযোগ দাও। মদন ভালো মনের মানুষ হওয়ায় সে কমলার মুখের দিকে তাকিয়ে রামুকে ক্ষমা করে দেয়। সেদিনের পর থেকে রামু আর কখনোই মাটির রুটি বানিয়ে কাউকে খাওয়ায় না। সে আবার আগের মতো সৎ পথে রুটি সবজি বিক্রি করে টাকা উপার্জন করতে থাকে।